সবারই সংগঠন আছেন, কিন্তু কৃষকের কোনো সংগঠন নাই। কৃষকরা কিন্তু সাফারাই করে, তারা কিন্তু মানে ইটা পায় না যে তাদের যে দুঃখ কষ্ট কিন্তু এটা প্রকাশ করতে পারে না। আপনাদের মাধ্যমে তাদের দুঃখ কষ্টটা যেন প্রকাশ পায়, এইটা আমি আপনাদের অনুরোধ করব। আপনারা জানেন যে গত যে আমাদের বড় সিজনে আমাদের বোরো আমন ধানের কিন্তু চাষ খুবই ভালো ছিল, প্রায় আমাদের 15 লক্ষ মেট্রিক টন বোরো আমন কিন্তু বেশি হয়েছিল। এবারও যে আমন ধানের কিন্তু মানে কাটা শুরু হয়ে গেছে, প্রায় কোনো জায়গায় 2% 3% এরকম কাটা শুরু হয়ে গেছে। যদি ওয়েদারটা ফেভারেবল থাকে, মানে এই পর্যন্ত তো আল্লাহ দিলেও ফেভারেবল ছিল, যদি বড় ধানে কোনো রকমের কোনো সমস্যা না হয় তো এবারে আমনও কিন্তু একটা বাম্পার ফসল হবে। এবার আমনের উৎপাদনও খুবই ভালো, আল্লাহ দিলে আমনও একটা বাম্পার হবে। তারপরে আপনারা জানেন যে আলু গতবার আলুরও কিন্তু একটা বাম্পার উৎপাদন ছিল। আলু বেশি উৎপাদন হয়, কৃষকরা কিন্তু দাম পাচ্ছে না। এবার যে কৃষকরা দাম পাচ্ছে না, আরে ভাই কৃষকরা কিন্তু এবার দামও পাচ্ছে না আলুর ক্ষেত্রে। তা আপনারা এইটা কিন্তু কৃষকের একটা বড় ধরনের লস হয়ে যাচ্ছে এবার আলুতে।
পেঁয়াজ
অনেক সময় ভালো উৎপাদন হয়ে গেলে আবার কৃষকরা সাফারও করে যায়। আর পেঁয়াজের উৎপাদনও কিন্তু আমাদের এবার ভালো। প্লাস এবার আরেকটা জিনিস ছিল, আমরা কিছু এয়ার ফ্লো মেশিন দিছিলাম, এই জন্য 8,000 এয়ার ফ্লো মেশিন, এবং তার কৃষকরা নিজেরা কিছু করছিল, এই জন্য কিন্তু এবার পেঁয়াজ আমাদের আমদানি করতে হচ্ছে না।
সংরক্ষণ ৮,০০০, ৮,০০০ সংরক্ষণ
এখন এই বিভিন্ন আমদানিকারকরা তারা এখন আমদানি করার জন্য পাগল হয়ে গেছে, এরা গিয়ে হাইকোর্টে নিছে, কি বলে শরণাপন্ন হয়েছে আমদানি করার জন্য। কিন্তু আমাদের কৃষকের কাছে কিন্তু পেঁয়াজ রয়ে গেছে। যদি আপনি অন্যান্য কৃষি পণ্যের সাথে পেঁয়াজের করেন, 70-80 টাকা করে কিন্তু বাজারে এখন পেঁয়াজ, এটা কিন্তু একটা মানে মোটামুটি একটা সহনীয় পর্যায়ে দামটা আছে। এর কম হয়ে গেলে আবার কিন্তু কৃষকরা লুজার হয়ে যায়। এবার সবজির দামও, শীতের সবজি কিন্তু আসা শুরু হয়ে গেছে, যেসব পুরাটা আসবে সেই সময় দেখবেন দাম আরও কমে যাবে। বাট এখনও যদি ধরেন যে দুই একটা ফুলকপি টুলকপি দেখায় বলে যে এটার দাম অনেক, কিন্তু এটা তো যেহেতু সিজন না, সিজনের প্রথম দিকটা কিন্তু উৎপাদন করতে খরচও কিন্তু অনেক বেশি হয়, প্লাস এই অনেক সময় তাদের এইটা নষ্ট হয়ে যায়।
সিজন
কিন্তু এইবার সবজি ইও কিন্তু ফলনও মাশাআল্লাহ ভালো, আমরা আশা করি এবারও সবজির দামটা একটা রিজনেবল থাকবে। তারপরে সবজির ভিতরে আলু এবং ইসে কি বলে পেঁপে, এই দুইটার কিন্তু দাম আবার বেশি কম। তা আপনারা এই আলু চাষি এবং পেঁপে চাষিদের জন্য দোয়া করবেন, ওরা যেন একটু দামটা পায়।
ওরা যদি দাম না পায় আগামী কিন্তু এরা আলু চাষ করবে না, সেই সময় কিন্তু একটা বড় ধরনের সংকট দেখা দিবে। আরেকটা দেখেন মাঝে মাঝে লেখে যে সারের আল্লাহ দিলে কোনো সংকট নাই, কোনো সংকট নাই, সারের কোনো সংকট নাই এবং সার আমাদের সাফিসিয়েন্ট সার রয়ে গেছে এবং ভবিষ্যতে আমরা যতদিন আছি আল্লাহ দিলে সারের কোনো সংকট হবে না কৃষকের কাছে এবং সারের কোনো দামও বাড়বে না, সারের কোনো দামও বাড়বে না।
একদম।
আর আমরা একটা এখানে খামারি অ্যাপ একটা করেছি, ওই খামারিরা ওই অ্যাপটা দিলে ওই এলাকা ওই জমিতে কি ফসলটা সবচেয়ে ভালো হবে তাই করতে পারবে, প্লাস আর কি পরিমাণ সার লাগবে ওইটাও তারা নিরূপণ করতে পারবে।
কি পরিমাণ সার লাগবে, কি পরিমাণ সার লাগবে,
আপনারা জানেন আমাদের কৃষকরা অনেক সময় কিন্তু সার বেশি দিয়ে দেয়, স্পেশালি ইউরিয়া সারটা তারা বেশি দেয়। ইউরিয়া সারটা দিলে এই গাছটা কিন্তু একটু বড় হয়ে ওঠে এবং সবুজ হয়ে ওঠে, কিন্তু ফলন কিন্তু বাড়ে না। ফলন এটা একটু আপনাকে প্রচার করতে হবে, ইউরিয়া সারে কিন্তু ফলন বাড়ে না।
আবার ডিএপিও
আর ডিএপি অনেক, প্লাস আবার ডিএপির ভিতরে 20% ইউরিয়া থাকে, 100% ইসের ভিতরে 20%। এই জন্য হয় কি ইউরিয়া সারটা আমাদের দেশে খুব বেশি দেওয়া হয়, এই ইউরিয়া সারে কিন্তু আমাদের জমিটা নষ্ট করে দেয় অনেক সময়।
দাম।
এই জন্য আপনারা একটু বলবেন যে ইউরিয়া সারে প্রয়োগটা যেন একটু কমে যায়। এখানে আপনাদের অনেক আছে কৃষি সম্বন্ধে লেখালেখি করেন এবং আপনাদের ভালো নলেজ আছে এটার উপরে, আপনারা এই জিনিসটা একটুখানি প্রচার করবেন। আরেকটা আমরা 25 বছরের জন্য একটা করার চেষ্টা করতেছি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কিভাবে আমাদের খাদ্য শস্যের একটা পরিকল্পনা, এটা আমরা করার চেষ্টা করতেছি আর খুব তাড়াতাড়ি হয়তো আমরা কমপ্লিট করব।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা
আর একটা আমরা করে যাচ্ছি যে কৃষি জমি সুরক্ষা আইন। আপনারা জানেন কৃষি জমি কিন্তু এই ও আপনি সাংবাদিক নাকি? আর কিছু নিবেন কিছু? হ্যাঁ, কোনটা কি বলেন? কি কি ও বিটিভি তো পিছিয়ে থাকার কথা।
হুম
কৃষি জমি সুরক্ষা আইন, আমরা একটা কৃষি জমি সুরক্ষা আইন করে যেতে যাচ্ছি, যে হলে আপনারা জানেন যে কৃষি জমিগুলি কিন্তু দিন দিন কমে যাচ্ছে, ঘর বাড়ি উঠতেছে কৃষি জমি, কিন্তু আমাদের জনসংখ্যা কিন্তু বাড়তেছে।
কমে যাচ্ছে।
তা আমাদের কৃষি জমি কমে গেলে আমাদের কিন্তু কতদিন আমরা ই হইতে হবে, আমাদের কিন্তু পরনির্ভরশীল হয়ে যেতে হবে। এই জন্য কৃষি জমিগুলি যেন নষ্ট না হয় এই জন্য আমাদের ব্যবস্থা করতে হবে। এই জন্য কৃষি জমি সুরক্ষা আইন আমরা করতে যাচ্ছি। এগুলি ছিল আমাদের আজকের পয়েন্ট। এরপর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন।
মাননীয় উপদেষ্টা, আপনি বললেন যে সারের কথা বললেন, সারের প্রশ্নটা হলো, প্রথম হলো সারের নীতিমালা করার কথা যেটা ছিল, আমি শেষ করি তারপরে। সার সেইটা কোন পর্যায়ে আছে, সারের নীতিমালা হইলে তাহলে রাজনৈতিকভাবে ডিলারশিপ পাবে না, সেই ধরনের একটা সিদ্ধান্ত আপনার ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো না না সারের বিষয় সারের আমদানি, সারের আমদানি বেড়ে যাওয়ার কারণে সারের দাম বেড়ে গেছে কৃষকের কাছে, কৃষকের
এই একটা করে বোন, একটা করে শেষ করে লই।
এটা
নিজেদের কথা এবং সংকট হয়েছে।
এই কৃষক শোনেন, এই আমদানি দামের সাথে কৃষকের দামের কোনো মূল্য
আপনি বলেন
কোনো সম্পর্ক নেই,
আমদানি বাড়লে তো দাম বাড়বে,
না শোনেন, আমদানি বাড়লে না, কৃষকের জন্য ফিক্সড দামের রেট সরকার, এটা হলো ভর্তুকি দিবে সরকার।
ফিক্সড, সরকার ভর্তুকি দিচ্ছে স্যার।
দাম বেশি হলে সরকারের বেশি যাবে, দাম কম হলে কোনো জায়গায় নেই।
কিন্তু সংকট তো আছে, সংকট।
আপনি একটা জায়গায় দেখেন কোন জায়গায় সংকট বোন, আপনি একটা জায়গায় বললেন কোন জায়গায় সংকট আছে।
একটা
এই কিছু কিছু দুর্নীতিবাজ আছে, কিছু কিছু দুর্নীতিবাজ আছে যারা সমস্যা করে। আর এখন এই যে সারের যে দাম, এখন কিন্তু সারের দাম নিম্নমুখী।
আচ্ছা,
এখন এই যে লাস্ট যে গোটা আমাকে প্রকিউরমেন্ট হচ্ছে, প্রত্যেকটা সারের দামই নিম্নমুখী। এটা এই নিম্নমুখী। আর আমাদের এখন সারের কোনো সংকট নেই।
দুর্নীতিবাজ কথা যে বললেন, যে জন্য সমস্যা,
আর যদি কোনো, যে আপনি বললেন যে এই যে যদি কোনো দুর্নীতিবাজ থাকে তাকে আমাকে ধরাই দেন, আপনার কাছে অনুরোধ এগুলি ধরাই দেন।
নীতিমালাটা কবে হবে? নীতিমালাটার
চূড়ান্ত পর্যায়ে প্রায়
নীতিমালাটা প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়ে গেছে, আমাদের ন্যাশনাল লেভেলেরও মিটিং হয়ে গেছে, এটা হয়তো আমরা শীঘ্রই এটা আমরা কার্যকরী করব।
শিগগিরই সম্ভব গ্যাজেট
নীতিমালা হলে কি হবে? নীতিমালা হলে কি হবে স্যার? নীতিমালা হলে কি হবে?
নীতিমালাটা হলে এখানে কিছু কিছু আছে যাদের দেওয়া হয়েছিল আগে, যাদের কোনো বৈধ লাইসেন্স পাওয়ার ওই উপযোগী না।
তাদেরকে
যেমন ধরুন আমি একটা এক্সাম্পল দিই, একজন লোকের নেওয়ার কথা হলো 5 ফিট 4 ইঞ্চি, ধরুন আমাকে সে হলো 5 ফিট, তারও নিয়ে নিছে। ধরেন এরকম একটা, যদিও এটার ক্ষেত্রে এই এক্সাম্পলটা অত অ্যাপ্রোপ্রিয়েট এক্সাম্পল না।
এক ফ্যামিলিতে হয়তো তিনজন আছে স্যার, এক ফ্যামিলিতে তিনজন আছে তো।
হ্যাঁ, এক ফ্যামিলিতে তিনজনকে দিয়ে দিছে। এইগুলি হলো নীতিমালা বহির্ভূত ছিল, এই জন্য আমরা একটা ন্যাশনাল কমিটি করেছি। এবার ন্যাশনাল কমিটিতে কিন্তু আমরা দুইজন ছাত্র প্রতিনিধিও রাখছিলাম, যে তারা ওই যারা কৃষি ইসে পড়ে তাদেরও আমরা রাখছিলাম।
আচ্ছা, বিসিআইসি বিএডিসি আলাদা থাকবে না,
কবে হবে? কবে
আর একটা জিনিস হলো, এবার আমাদের আরেকটা সারের নীতিমালা করা হয়েছে, যেমন বিসিআইসি দিত একটা লাইসেন্স, আবার বিএডিসি দিত একটা লাইসেন্স।
একটা সেন্টার বিএডিসি দিতে
এক ভদ্রলোকের দুইটা লাইসেন্স নিতে হতো, এখন একটা লাইসেন্সই নিতে পারবে।
কম্বাইন্ড হবে।
একজন হলো কি আবার এটা কি সার যে নিতে আসছে তারও বিসিআইসি সারের দোকান এক জায়গায়, সে বিসিআইসি ইউরিয়া নিয়ে গেল, আবার ডিএপির জন্য আবার কৃষির ওখানে যাইতে হইতো। মানে এখন এক দোকান থেকে সে সব কটা পাবে।
কবে হবে নীতিমালাটা? কবে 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 কবে?
এই লাইসেন্সটা মানে এই
এটা আমরা মোটামুটি প্রায় ফাইনাল হয়ে গেছে, এখন আমরা একটা ডেট দিয়ে এটা করে দেব।
মাননীয় উপদেষ্টা, একটু আজকে আপনার প্রধান উপদেষ্টার সঙ্গে নির্বাচন সম্পর্কিত একটা উচ্চ
উপদেষ্টা, আমার
এই যে আমি তো নির্বাচন না, আমি এখানে কৃষিতে আছি,
পর্যায়ের মিটিং হয়েছে।
আচ্ছা, শুধু
এখন কৃষির উপরে জিজ্ঞেস করেন।
উপদেষ্টা, আমার একটা প্রশ্ন আছে।
মানে কৃষির এই যে আপনি শিগগিরই বলছেন, এটা কি আমরা ধরতে পারি যে সামনের মাসের মধ্যে এই নীতিমালা চূড়ান্ত হয়ে
সামনের মাসের মধ্যে মোটামুটি, সামনের মাসে না হলেও পরের মাসের মধ্যে আল্লাহ দিলে হয়ে
আশা করা যায়, আশা করা যায়।
মানে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে?
যাবে, হয়ে যাবে আল্লাহ দিলে।
স্যার একটা প্রশ্ন
উপদেষ্টা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি জানেন সাম্প্রতিক সময়ে যে আপনার এই সার কারখানাগুলিতে যে গ্যাসের প্রাইস ছিল 16 টাকা, সেটা 40 টাকা করার জন্য অলরেডি গণশুনানি হয়েছে এবং সেই দাম বৃদ্ধির ফাইনাল পর্যায়ে আছে।
শীতের সবজি ছাড়াও স্যার।
এখন যদি 16 টাকার গ্যাস সার কারখানা যদি 16 টাকার গ্যাস 40 টাকায় হয়, তা এই ক্ষেত্রে কিভাবে কৃষক?
কৃষকের খাতে এর কোনো সম্পর্ক নাই, কৃষকের রেট ওইটাই।
কৃষক তো দেবে না,
এই যে আপনারা ওই যে রেশনের যেমন দাম দেওয়া হইতো না আগে, আপনার আমাদের দেশে তো আগে কিন্তু রেশনের চাল আসিল না, রেশনে একটা ফিক্স রেট।
ফিক্সড ছিল স্যার।
এখন সরকার ক টাকা দা কিনে ক টাকা বিক্রি, ওইটার সাথে কানেকশন নেই। সে কত 22 টাকা না, এখন কত করে দেন ইউরিয়া কত, এরকম তিনটা এখন একটা ওই যেই দামে ওই দামেই তারা পাবে।
স্যার বিভিন্ন 22, 25, 27 এরকম বিভিন্ন তিন রকমের, ওইটা ফিক্সড, ওইটাই।
আচ্ছা, এই
কৃষকদের কোনো অতিরিক্ত টাকা দিতে হবে না।
এটা হলো ভর্তুকি দিবে সরকার।
সারের নতুন লাইসেন্সটা মানে।